বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভাই ও বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের ভাই পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেশ এবং দেশের বাহির থেকে, বিশেষ করে প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখতেছেন, অনেক ভাই আমাকে ফোন দিয়ে শুধু খালি ইঞ্জিলের TAFE 45, শুধু খালি ইঞ্জিল খুঁজতেছিলেন, তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার মডেল TAFE 45DI, 47 horse পাওয়ারের গাড়ি। গাড়িটার হর্স পাওয়ার 47 হর্স পাওয়ার। আর গাড়িটা মাত্র 5700 ঘন্টা চলছে, শুধু ট্রলিতে চলছে। গাড়িটা শুধুমাত্র ট্রলিতে চলছে। 5700 ঘন্টা রানিং চলা গাড়ি, শুধুমাত্র ট্রলিতে চলছে। গাড়িটা ড্রাম ব্রেকের গাড়ি, গাড়িটা ড্রাম ব্রেকের গাড়ি। বর্তমানে গাড়িটা খালি ইঞ্জিল আছে। তো যারা কিনা চাচ্ছেন অল্প টাকায় গাড়ি নিয়ে চাষ করবেন অথবা কেরিং করবেন, তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা ইঞ্জিল গিয়ারবক্স এখন পর্যন্ত খোলা ফিটিং হয় নাই। এখন পর্যন্ত ইঞ্জিল গিয়ারবক্স কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, হাত দেওয়া পড়ে নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তারপরও আপনারা গাড়ির ঠিকানায় আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়িটা আপনারা জানেন ড্রাম ব্রেকের গাড়ি, আর TAFE কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয়, সর্বাধিক বিক্রিত হলো TAFE 45DI, যার গুণাগুণ চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে না, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড TAFE 45DI। তো এই গাড়িটা বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় যান আপনি পাবেন TAFE 45DI গাড়ি। তো একটা কথায় আছে যে ময়মনসিংহা নারী ঢাকাইয়া বাড়ি আর কুমিল্লার ট্রাক্টর গাড়ি। তো বাংলাদেশের ভিতরে আমার এই একটা কমন ডায়লগ আমি আপনাদেরকে বলে দিলাম যে ময়মনসিংহা নারী ঢাকাইয়া বাড়ি আর কুমিল্লার ট্রাক্টর গাড়ি। অবশ্যই কুমিল্লা ট্রাক্টরের রাজধানী, বলতে গেলে ট্রাক্টরের রাজধানী হলো কুমিল্লা। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, মালিক পক্ষ থেকে গাড়িটা শুধু খালি ইঞ্জিল চাওয়া দাম 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া রাসেল ভাই মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারেন। আমার কাজ হলো গাড়ি ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা।